Book selection is very much important. তুমি যদি মেডিকেল অ্যাডমিশন টেস্টের জন্য পড়াশোনা করো, শুরুতেই গাইডলাইন ভিডিওসগুলো দেখে একটা বই সিলেক্ট করে ফেলবা, ওই বইটাই প্রপারলি, কোনো ভুলভাল বই সিলেক্ট করা যাবে না, একদম শুরু থেকে শেষ পর্যন্ত ওই বইই পড়বা। তুমি ইঞ্জিনিয়ারিংয়ের জন্য যেই সমস্ত বইগুলা পড়া লাগবে, ওই যে সিলেক্ট করে ফেললা, একদম শুরু থেকে শেষ পর্যন্ত ওই বইগুলাই পড়বা। একটা বইয়ের উপরে আমাদের Photographic Memory তৈরি করতে হবে। মানে যখন আমি পরীক্ষার হলে যাব, তখন আমার হয় নিজের হাতের লেখা নোট অথবা আমার ওই বইগুলা, ওই দুইটার ভিতরে একটার কোথায় কি আছে সেটা আমার মাথার ভিতরে ছবি আকারে আসতে হবে। কারণ কি, যখন পরীক্ষা শুরু হবে, টানা পরীক্ষা হবে, তুমি রিভিশন দেওয়ার সুযোগ পাবা না, তখন তোমার Photographic Memory সবচেয়ে বেশি হেল্প করবে। আর এর জন্য তোমাকে একই ম্যাটেরিয়াল বারবার রিভিশন দিতে হবে। এই জন্য একাধিক বইতে যাওয়া যাবে না, একটা একটা করে সিলেক্ট করো। সব জায়গার বেসিক কন্টেন্ট তো আমার সেম, বেসিক কন্টেন্টে কোথাও ডিফারেন্ট নাই, টপিক তো আমার সেম। সো তুমি যেই বই পড়ো না কেন, একটা বইতে তোমাকে Photographic Memory তৈরি করতে হবে একটা সোর্সে। এই জন্য একাধিক বই বারবার চেঞ্জ করা যাবে না, এই ভুল করাই যাবে না যে তুমি বারবার একাধিক বই চেঞ্জ করছো। আমার কথা তুমি ক্লিয়ারলি বুঝছো কিনা? ক্লিয়ারলি বুঝতে হবে এবং এই জিনিসপত্রগুলো মাথায় রাখতে হবে।